ছবিটা তুলেছে, আইফোন দিয়ে ছবি তুললে কিন্তু ক্লোজ করে দেখা যাবে ওখানে কি কি লেখা আছে। আমি কিন্তু আপনাদের সারা বাংলাদেশের মানুষের কাছে একটাই দাবি জানাচ্ছি, তাহলে যে ছবি আমার ছোটো বোনের কাছে দিয়েছে ওই ছবিটা কিসের এবং ওখানে কি লেখা আছে, কারণ ওই পাতাতেই লেখা আছে দশ লক্ষ টাকা ধার্য ধরে ধার্য করিয়া তাকে হচ্ছে যে আমি স্ত্রী হিসেবে কবুল করলাম। এরকম করে যেভাবে বিয়ে সেভাবে হয়েছে শরীয়ত মোতাবেক। এবং ওখানে কাজী কাজী ডেকে মানে আমাদের হচ্ছে কাজী বিয়ে পড়েছে, আমি সেই কাজীকে খুঁজছি এবং আমি এমনকি সেটাও করতে পারি, আমি সারা কোর্ট আমি এক লক্ষ টাকা পুরস্কার ইয়ে করব যে আমাদের বিয়ে কোন কাজী পড়িয়েছে, আমি এক লক্ষ টাকা তাকে দিব। আমি একজন সাংবাদিক, আমি আমি আপনি জানেন যে আমি একটু অনুসন্ধানী সংবাদ খুঁজতে খুব পছন্দ করি। সেখান থেকে আমার এটা প্রমাণ করতে আমার যদি হাজার বছর লাগে আমি এটা প্রমাণ করে ছাড়বো যে বর্ষা চৌধুরী আমার বউ। শুধু এতটুকুই। সেটা হচ্ছে যে সত্য আজীবন সত্য, আর সত্য লাইন হচ্ছে একটা আর মিথ্যা লাইন হচ্ছে হাজারটা। আমি তাকে বিয়ে করেছি, কাজী ডেকে বিয়ে করেছি এবং সিগনেচার করেছি, সেই ছবি কিন্তু সেই দিয়েছে। আপনি একটা জিনিস, আমি আজকে আরেকটা বিষয় চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে সকল ফোনের কিন্তু রিকভারি করা যায়, ছবি নিয়ে আসা যায়। যেহেতু আইফোন দিয়ে কান্না কাটেছে, আমি বলি শোনেন, আমি হচ্ছে খুব জিদি একটা মানুষ, আমি হচ্ছে এরকম, আমি এটা চাই, সে সেটা সেটা না পাওয়া পর্যন্ত আমি খাই না। ও জানে আমি সকালবেলা শুধু মধু খেয়ে কোর্টে গেছি। ও আমাকে বলছে, এটা সে যখন চ্যানেল আইতে শক্তভাবে বলছে যে কাবিন দেখাক, আমার ওস্তাদ, আমার ওস্তাদের সাথে কথা বলেছি, সে বলছে তুমি কাবিন দেখাও, ঠিক আছে, কাবিন না দেখালে সাংবাদিক হিসেবে তোমাকে হচ্ছে আমরা আমরা আমাদের ইয়ে থেকে কিন্তু বের করে দেবো। তখন আমি আমার ছোটো বোন যাবে না, ওকে ওকে হচ্ছে যে তেরো বার বলার পরে একবার হ্যাঁ বলে। আর কেন জানেন, আবার তাকে বলতে হয় যে এই কাজটা যদি করিস এক হাজার টাকা পুরস্কার। আমি কিন্তু মাঝে মাঝে মাছ মাংস আমি খাওয়াই। গতকালকে আমি মাছ কিনে দিয়েছি, বোয়াল মাছ, শুধুমাত্র কোর্টে যাওয়ার জন্য। আমাদের মধ্যে আলাদা একটা ইয়ে আছে, আমরা ভাই বোন হলেও আমাদের মধ্যে হচ্ছে যে কিছু শর্ত আছে, এটা করতে হবে, এটার জন্য এটা করতে হবে। আমি বলছি আমি এক হাজার টাকা দেবো, তুই আমার সাথে যাবি। ও খুবই অসুস্থ, কারণ হচ্ছে ঘুমাতে পারে না, ঘুমের ওষুধ খাইছে, ও এটা নিয়ে খুবই ডিস্টার্ব। আমি তাকে হাত পা ধরে যখন বললাম যে তুই যদি না যাস, আমি হচ্ছে আমাকে তুই একটা মেয়ে, তুই জোরে কথা বলতে পারবি ছিল। আমি কোনোদিন, আমি এমনি আপনাদের সাথে মজা করি, আমি কিন্তু কখনো রেগে যাই না, এটা হচ্ছে আমি জাস্ট একটা পান করি। তখন ওকে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে আমি হচ্ছে হিডেন ক্যামেরা আমি রাখছি, হিডেন ক্যামেরা হচ্ছে অন করছি, যে সেই টেবিল, সেই হচ্ছে যেখানে আমি সিগনেচার করি, যে উপরে একটা ক্লোথ পারানো, ওই পাশে যে টেবিল, এটা আমি নিচ্ছি। ও যা যা বলতেছে আমি হিডেন ক্যামেরা আগে থেকে অন করে রাখছি। আমি আবার একে ফেসবুক দেখাচ্ছি, দেখ না এই ছবিটা কেমন। আমি যখন তাকে ছবি দেখাচ্ছি তখন কিন্তু আমি ওই ও পাশে যে যে আইনজীবী তার কিন্তু ছবি আমি নিচ্ছি। সে অনেক কথা কিন্তু আগে বলতে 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 সব নিয়ে নিচ্ছে। তারপরে বলছে বলছে ভাইয়া আপনি একটা জীবন তো নষ্ট করতে পারেন না, বর্ষা চৌধুরী যে এখানে বিয়ে করাইছেন, এই যে আপনার হাত দেখবেন, ওর হাতে হাত দিয়ে কিন্তু সে সরাচ্ছে, হাতের নখ আপনার সব কিছু মিলে যাচ্ছে, তাহলে একটা ছেলে মেয়ের জীবন কেন নষ্ট হয়েছে, এটা দেন প্রমাণ করেন। তো সে যদি চলে যায়, কিন্তু তার একটাই কথা হচ্ছে যে সে চলে গেলে কোনো আপত্তি নাই, কিন্তু আজ থেকে পাঁচ বছর পরে যে আমার থেকে আমার থেকে দশ দশ লক্ষ টাকার জন্য আমাকে ফাঁসাবে না, তার মানে কি?
আমাকে সে ওটা দিক, সবাইকে জানাক, সে চলে যাক, আমার কোনো আপত্তি নাই। আমি যদি ভালোবাসতে পারি তাহলে আমি তাকে স্যাক্রিফাইস করতে পারবো না। আপনারা জানেন আজ থেকে তিন মাস আগে আপনারা আমার সাথে কিন্তু বিভিন্ন জায়গায় গেছেন। সে কথায় কথায় রাসেল মিয়ার কিন্তু চেহারা দেখে কিন্তু জ্ঞান হারাতো। সেখানে আমি আমি চারতলায় কোলে তুলে তাকে হাসপাতালে রেখেছি। ওখানে তার একটা বন্ধু ছিল, সেটা আমি আজকে কেন বলছি তাকে হয়তো ম্যানেজ করার চেষ্টা পারবে না। আজকে রাত বারোটা সে আজকে আমার লাইভে আসবে। আমি কিন্তু সব কিছু আস্তে আস্তে বিয়ে করার চেষ্টা করছি। আমরা দুই বন্ধু ওখানে ছিলাম, একটা শাওন একটা হচ্ছে আমি। সেই শাওন যখন বেরোচ্ছে, শাওনের সামনে বলছে যে আকাশ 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 দোস্ত, তুই একমাত্র পারফেক্ট যেটা বর্ষার দায়িত্ব নিতে পারবি। আমাদের সেই হাসপাতালে প্রথম প্রেম শুরু হয়। শুধু এটাই না, আমি সে হুমায়ুন এখানে ছিল, সেখানে সেই হাসপাতালে আমি তাকে প্রথম ভালোবেসে কিন্তু লিপ কিস করি, যেটা সত্য, সেটা বলতে সমস্যা কোথায়? সেখান থেকে প্রেম শুরু। এবং আমরা আমরা এক হাসপাতাল, হ্যাঁ এক এক হাসপাতালে থেকে আমার বুকের মধ্যে এসে বলছে যে আমাকে রাসেল মিয়া অনেক মারতো, তুই আমাকে মারবি না তো, একমাত্র তুই বেঁচে থাকার ভরসা, ঠিক আছে চল আমরা বিয়ে করি। আমি বলছি যে রাসেল মিয়া যদি ডিভোর্স না আমি কেন করব? আমার ছোটো বোনকে আমি কে জানেন,
হসপিটাল থেকে তো হসপিটাল থেকে তো আমাদের বাসায় আসে, তখন কি বাসা ভাড়া নেওয়ার জন্য আসছিল? হসপিটাল থেকে শাওন সহ তো উনি আসছে,
আমার বাসায় শাওন সহ শাওন সহ এক রাত ছিল। শাওন কি মিথ্যা বলবে? আজকে লাইভে আসবে।
তখন উনি যে আমাদের বাসায় দুই মাস থাকলো, তাই না? এখন আপনাদের কাছে জানাইছে যে আমাদের বাসা ভাড়া নিয়েছে, হসপিটাল থেকে তো ডাইরেক্ট আমাদের বাসায় আসছে, তখন কি উনি আমার কাছে বাসা ভাড়ার জন্য এসেছিল? আমাদের বাসার দারোয়ান ছিল, আমাদের বাসার তিনটা বেডরুম, আমি একটাতে থাকি, আমার ভাইয়া একটাতে থাকে, একটা আমার সাবলেট ভাড়া দিয়ে রাখছি।
ভাড়া সাবরাট বেড়াইছি, তো বর্ষা কইছিল।
আর বর্ষা যখন আসলো তখন আমি বলছি যে উনি কে? তো বলছে যে উনি বর্ষা চৌধুরী। আমি তো চিনি না, রাসেল মিয়ার সাথে ওনাকে আমি দেখেছি, বর্ষাকে আগে কখনো দেখিনি, রাসেল মাধ্যমের এই এই দেখলাম। তো বলেছে চুপ থাক, একটু অসুস্থ। দেওয়ার পর দেখি যে দুই চার পাঁচ ছয় সাত আট দিন হয় বের হয় না রুম থেকে, দুইজন এক রুমেই। তখন আমি বললাম যে আমাদের এটা তো পরিবার, তা আমাদের এটা তো বাসা, এটা ফ্যামিলি, এটা কিভাবে কি এভাবে কি কিভাবে কি বলার পরেই ওরা কোর্টে চলে গেছে।
এই কথা বলার পরে আমি ডিসিশন নিচ্ছি বিয়ে করব।
আমাকে বলছে তুমি কোর্টে চলো, আমি আমাকে বলছে তুমি কোর্টে চলো।
ওকে বিয়ের সময় যেতে বলছে, ওকে ডাকছি।
আমি বলছি অসম্ভব, ও ওই মেয়ের সাথে তুমি বিয়ে করবা আর আমি কোর্টে যাব, এটা হবে না। পরে ওরা যখন কোর্টে যায় তখন আমার একটা বাচ্চা আছে, তো বলছে আম্মু যত খারাপই হোক তো আমরা একটু ফুল টুল দেই, তো মামা তাহলে বাসার টাকা দিবে, হ্যাঁ টাকা দিবে।
আমরা বাসাতে তিনটায় বেরোই খাওয়া দাওয়া করে,
এর মধ্যে হচ্ছে উনি পাঁচটা একচল্লিশের দিকে পাঁচটা একচল্লিশের দিকে উনি আমার হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠায়, ছবি পাঠায় ওই যে এইরকম করে ও সিগনেচার করতেছে।
যখন আমি সিগনেচার করছি আর কি স্ট্যাম্পে। আচ্ছা আমি একটা কথা, সে আমাকে বলছে, সে বের করে ততক্ষণে বলি, আচ্ছা আমি যদি হেলেনা জাহাঙ্গীর আর হচ্ছে রাসেল মিয়ার মামলা করি, আমি মাথায় টুপি পরে আমি সিগনেচার করবো? আর ওই ওর সাথে তো আমার মামলা কোনো ইয়ে নেই। হেলেনা জাহাঙ্গীর
এই যে আপনার এই ছবিটা হচ্ছে উনি আমার দেখি হঠাৎ করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল। আপনি এখানে দেখেন, আমি আলহামদুলিল্লাহ লিখে লিখলাম আপনাদের দাম্পত্য জীবন সুখের হোক।
তারপরে যখন ছবিটা আমাকে পাঠায়,
এই ছবিটা তার কাছে আছে, এটা জুম করলে কিন্তু লেখা কি আছে পারা যাবে।
হ্যাঁ আমি লিখলাম এই যে এ আমি ওনাকে যখন বলি তখন আমি ওনাকে এটা বলার পরে তো যখন ছয়টা বেজে গেল, তা আমি ভাবলাম যেহেতু এরা বিয়ে করেই ফেলছে, তো আমি বাসা থেকে ডাইরেক্ট শাহবাগ যাই, শাহবাগ গিয়ে ফুল এনে দিই।
চ্যালেঞ্জ করুক।
আমি আমার জীবনে ভাই বাসর টাসর তো সাজাই না, আমি এসব বুঝিও না। তা আমার পুচ্ছি মেয়েটা ও বাসর টাসর সাজাইছে, তারপর বাসায় আসছে, ড্রেস আপ চেঞ্জ করছে।
আরে আরেকটা ইমোশনাল একটা একটা কথা আছে, আমার আমার ভাগ্নি একটা হলুদ শাড়ি কিনছিল যে মামা তুমি যেদিন বিয়ে করবে এটা আমি পরবো, ঠিক আছে?
হুম,
সেই শাড়িটা কিন্তু সেই সেই ওই হলুদ শাড়ি।
হলুদ শাড়িটা পরার পরে বিয়ের পর থেকে ওনারা রেগুলারই থাকতে থাকে। তো আমাকে একবার বলছিল আমার জন্য কফি বানাও, আমি বলছি নেক্সট টাইমে এই কথাগুলো আর বলিয়েন না আমাকে। তারপর থেকে তারপর থেকে সে আমার মাকে একের পর এক কাজের অর্ডার দেয়, মানে ঝাল ছাড়া রান্না খেতে হবে, পনেরো মিনিট পর পর তাকে কফি দিতে হবে,
আচ্ছা, বাসর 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 আচ্ছা, বাসর যে সাজালে তোরা কত টাকা খরচ কেমনে কি, এটা এটা একটু
একশো টাকা। তো ও বলছে ওকে ওর মোবাইলে চার হাজার টাকা দিয়ে দে। সে ঠিক বাসর ঘরে ঢোকার এগারোটা নয়ে আমার বিকাশে এক হাজার বিশ টাকা সেন্ড মানি করে।
না তো ঢুকতে দিচ্ছে না।
সেটাও আমার আমি।